আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা তিনি তার নিজের প্রয়োজনের ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অভিযোগ করলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু সাঈদ, ধৈর্য ধরো, কারণ আমাকে যে ভালোবাসে তার কাছে অভাব অনটন ঐরূপ দ্রুত গতিতে আসবে যেরূপ পানির স্রোত উঁচু উপত্যকা থেকে এবং পাহাড়ের উঁচু জায়গা থেকে নিচের দিকে দ্রুত গতিতে প্রবাহিত হয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে প্রভুর কসম যার হাতে আমার জীবন আছে, তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ মুমিন নও যতক্ষণ পর্যন্ত আমি তার নিকটে তার পিতামাতা সন্তান সন্ততি অপেক্ষা অধিক প্রিয়তর হতে পেরেছি। আরও একটি হাদিস হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না আমি তার নিকট তার পিতা, সন্তান এবং সকল মানুষ অপেক্ষা প্রিয়তর হতে পেরেছি। আমাদের প্রিয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের আমাদের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতে হবে এবং যতক্ষণ পর্যন্ত আমরা আমাদের রসুলকে নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতে না পারি ততক্ষণ পর্যন্ত আমরা মুমিন হতে পারবো না। আর আল্লাহ রসুল হাদিসের মধ্যে বর্ণিত রয়েছে, যেটি প্রথম হাদিস যেখানে বর্ণনা করেছি, যে আমরা যখন দ্বীনের পথে থাকব, আল্লাহ রসুলের অনুসরণ করব, তখন নানা ধরনের বিপদ আপদ আমাদের উপর আসবে, কিন্তু এই সমস্ত বিপদ আপদের মধ্যে আমাদের থেকে ধৈর্য ধারণ করতে হবে। চলুন আমরা সবাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ আশিক হই এবং তার অনুসরণ করি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার অর্থ শুধু এই নয় যে মৌখিকভাবে ভালোবাসার স্বীকৃতি দেওয়া, বরং কাজে কর্মে রসুলের আদর্শ অনুসরণ করা, রসুল যা বলেছেন সেই আদেশ অনুযায়ী পরিচালিত হওয়া এবং তিনি যা করতে নিষেধ করেছেন সেসব থেকে বিরত থাকা, এইসব কিছু এর অন্তর্ভুক্ত। অতএব চলুন আমরা আমাদের প্রিয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ অনুসরণ করি, আল্লাহ রসুলের প্রতি ভালোবাসা জাগ্রত করি, বেশি বেশি সিরাত গ্রন্থ পড়ি এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করি। তিনি যা বলেছেন তা করি, তিনি যা করতে নিষেধ করেছেন তা থেকে বিরত থাকি, বেশি বেশি দরুদ পাঠ করি। আজ জুমাবার আমরা আল্লাহ রসুলের উপর বেশি বেশি দরুদ পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন, আমিন।